হঠাৎ পেলেন একটু যদি
আমরা আজকে গোপন তথ্যের ভিত্তিতে যে অপারেশন লঞ্চ করেছি, এটার কারণে আমরা টোটাল দুইশো তেত্রিশ বস্তার মতো চিনি, দুইশো পঁয়ত্রিশ বস্তার মতো জিরা এবং একাত্তর বস্তার মতো ফুচকা পেয়েছি।
রিয়াদ।
এটার আমরা যেটা চিন্তা করছি যে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন লাখ টাকার মতো হবে। হ্যাঁ, এখানে আমরা অলরেডি একজন সন্দেহভাজন যিনি আছেন ওনাকে আমরা গ্রেফতার করেছি। যিনি আমরা স্পটেই পেয়েছিলাম ওনাকে এবং উনি স্বীকারোক্তি দিয়েছেন যে এগুলা অবৈধ মাল এবং বর্ডারের মাধ্যমে ওনার গোডাউনে এসছে এবং পরবর্তীতে উনি বিক্রি করার প্ল্যান করেছেন।
কোথায় কোথায়?
এখন পর্যন্ত আমরা যে লিস্টটা পেয়েছি এটা আমরা গোপন রাখবো, কারণ আমাদের পরবর্তী অপারেশনের জন্য। আর যেখান থেকে আমরা পেয়েছি এটা আমরা বিজিবিকে অবগত করবো ইনশাআল্লাহ। পর্যন্ত আমরা শুধু ওনাকেই পেয়েছি, এছাড়া ওনার সাথে আর সম্পৃক্ত কোনো ব্যবসায়ী নেই।
অভিযানটি
অভিযান শুরু করেছি রাত সাড়ে বারোটার দিকে এবং এটার সমাপ্তি ঘটে দেড়টার মধ্যে। আমরা এই লোকেশনের সন্ধান পাই এবং আমরা জিনিসপত্রগুলো জব্দ করি। পরবর্তীতে পুলিশের কাছে এই জিনিসপত্র। এখন পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যে উনি মাহাজন, মাহাজনও বলবো না, আবার একদম কর্মচারীও বলবো না, উনি একজন ব্যবসায়ী। ওনার আরও পাশাপাশি অন্যান্য বিজনেসও করেন, বাট ওই যে আইনের চোখে একটু ফাঁকি দিয়ে স্বল্প সময়ে যে ইনকাম করার যে একটা প্রবণতা, সেটার কারণেই আজকে বেসিক্যালি ইনফরমেশন এখন আমরা ওনার কাছে পাইনি।
অনেকে।
বাকিটুকু আমরা চৌত্রিশ বীর বাউন্ন পদাতিক ব্রিগেডের অন্তর্গত চৌত্রিশ বীর অপারেশন লঞ্চ করেছে জেলা স্টেডিয়াম ক্যাম্প।
সিলেট জেলা।
আমরা রেগুলার চেষ্টা করছি, বাকিটুক আমাদের ইনফরমেশনের ওপর। ইনফরমেশনে আমরা যখন ইনফরমেশন পাচ্ছি এটা ভেরিফাই করার পরে আমরা করছি। এখন ইনফরমেশন আমরা যত ফ্রিকোয়েন্টলি পাবো, অপারেশন তত ফ্রিকোয়েন্টলি হবে।
আপনারা এতক্ষণ দেখলেন সেনাবাহিনীর চৌত্রিশ বীর এর একটি অভিযান। সফল অভিযানে তারা এই উল্লেখিত পণ্যসমূহ আটক করেছেন এবং ইতিমধ্যে সেনা কর্মকর্তা প্রেস ব্রিফিংয়ে কথা বলেছেন। ধন্যবাদ সবাইকে।